আপনি কি কাউকে খুঁজছেন?
খুঁজছি, তবে মনে হচ্ছে খুঁজে পেলাম।
এভাবে তাকিয়ে আছেন কেন?
চোখ দুটো আপনারে রেখে ফিরে যেতে চায় না।
আপনাকে আগে দেখি নাই তো।
সাবধানে।
পড়ে যাব।
হাতটা ধরেই রাখি, পড়লেও আমার বুকে পড়বেন।
সেলফ কনফিডেন্স বেশি আপনার।
না, আপনার প্রেমে পড়ে গেছি, তাই সাহস বেশি।
এই বাতাসও বুঝি আপনাকে সাপোর্ট দিচ্ছে।
আপনার সৌন্দর্য দেখে ওরাও প্রেমে পড়েছে।
ছাতা আনেন নাই?
আজ আপনার সাথে ভিজতে মন চাইছিল।
আমি শক্ত মেয়ে, কারো দরকার নেই।
ঠিক আছে, তবুও আমি আপনার পাশে থাকব নিঃশব্দে। যদি বলি আমি আপনাকে ভালোবাসি?
তাহলে আমি বলবো আমিও। আপনার হাত এত গরম কেন?
প্রেমের উত্তাপে হয়তো। আমার হার্টবিট শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, প্রতিটা বিট।
আমার নাম বাজছে।
রাগ করি কিন্তু। যদি একদিন হারিয়ে যান?
অসম্ভব, আপনার হাত ছেড়ে যাওয়া আমার নেচারে নাই।
এবার বলুন।
আমরা
ফরএভার, শুধু আমরা দুজন।
বন্ধুরা, এরকম ন্যাচারাল রোমান্টিক গল্প নিয়মিত পেতে
আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের সঙ্গেই থাকুন।
আর হ্যাঁ, নোটিফিকেশন বেলটি এটি বাজাতে ভুলবেন না।
অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে রাখবেন। ধন্যবাদ।